পাইলে একেবারে উদ্ধার করে ফেলেন সবকিছু না। এ জনগণ যে দলের হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, জাসদ হোক, এ মানুষগুলোকে আঘাত দিয়ে দূরে সরিয়ে দেওয়ার নাম ইসলাম নয়, বরং ভালোবেসে বুকে টেনে নেওয়ার নাম হলো ইসলাম। সুতরাং আমি বলতেছিলাম এই কথা, মুহাম্মদ রাসূলুল্লাহ তার আদর্শ দিয়ে মানুষগুলোকে ডেকেছেন। আমি আপনাদের কাছ থেকে অনুমতি এই জন্য চেয়েছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে তিনি পৃথিবীতে নাই, কিন্তু তাই বলে আপনারা তার আদর্শ থেকে তো দূরে সরে যেতে পারেন না। যারা মুহাম্মদ রাসূলুল্লাহর গোলামি করতেন সে ইন্তেকাল হয়েছে, কিন্তু আল্লাহর গোলামি যারা করেন, হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ মরেন নাই, মরবেন না, আর মৃত্যু তাকে ধরবেও না। কে আল্লাহ মরবেন? তাহলে আল্লাহ যদি থাকে তার ইসলাম আছে, আল্লাহ যদি থাকে তার বাণী আছে। তাহলে আসুন আসুন দুনিয়াকে দুনিয়ার জায়গায় রাখি, আখেরাতকে আখেরাতের জায়গায় রাখি। মনে রাখবো, এই দুনিয়া ছাড়তে পারবো, কিন্তু আখেরাত ছাড়া যাবে। 60 বছরের জিন্দিগির জন্য আপনি আর আমি এত কিছু করি, 80 বছরের জিন্দিগির জন্য আপনি আমি এত কিছু করি, আর আখেরাতের জিন্দিগিটা কত লম্বা হবে। কয় মিয়া, রাখো তোমার আখেরাত, দুনিয়া কেটাই হলো আপনার আমার কাছে আসল। দেখেন না আসল হবে না কেন? ওই যে শিল্পীরা গান গায়, দুনিয়া কো মজা লে লো দুনিয়া তুমহারি হ্যায়, দুনিয়া কো মজা লে লো দুনিয়া তুমহারি হ্যায়। দুনিয়া তোমার, দুনিয়ার মজা নাও, খাও দাও পান করো ফুর্তি করো। ওমর খৈয়াম নামক একজন কবি ছিল, খালি মদ খাইতো, গলা পর্যন্ত মদ খাই আর একটু খাইতো নাক পর্যন্ত ভরার জন্য। তো তিনি এই দুনিয়াকে উপভোগ করতে গিয়ে লিখেছেন, এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরে, আমরা তো আর রব না সই। আরে চাঁদনি রাত, জ্যোৎস্না রাত, সুন্দর সুশোভিত আকাশ হবে, তুমি চিরদিন থাকবে না, যখন সময় পাইছো একটু খাইয়া নাও, eat drink and be merry, খাও দাও পান করো ফুর্তি করো। তাহলে আপনারা কি 60 বছর 80 বছরের জীবন নিয়ে থাকতে চান, না অনন্ত লোকের জীবনের দিকে যেতে চান? বলেন বলেন, 60 বছর 70 বছর নিয়ে থাকতে চান নাকি অনন্ত লোকের দিকে যেতে চান? অনন্ত লোকের দিকে যদি যেতে চান তাহলে আসুন, আপনার রাজনীতির নাম হবে ইসলাম, আপনার মূলনীতির নাম হবে ইসলাম, আপনার জীবনের নাম হবে ইসলাম, আপনার আদর্শের নাম হবে ইসলাম, আপনার নেতার নাম হবে বিশ্ব নেতা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুরা আমার, রাসূলুল্লাহ ছিলেন, রাসূলুল্লাহ আমাদের থেকে মুনতাকিল হয়েছেন, কোরআন বলতেছে। কিন্তু আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। আখিরাতের জীবনটা কত বড় লম্বা হবে, আখিরাতের জীবন কত বড় হবে। এই দুনিয়ার জমিন থেকে আসমান পর্যন্ত যদি সরিষার দানা দিয়ে ভরে দেওয়া হয়, একটা পাখি যদি সাত আসমানের উপরে থাকে, দুনিয়া থেকে জমিন থেকে আসমান পর্যন্ত সরিষার দানা দিয়ে ভরা, পাখি তার ঠোঁটের মধ্যে একটি সরিষার দানা নিয়ে সপ্ত আসমানের উপরে চলে যাবে, সরিষার দানাটা রাখবে, 70 বছর বিশ্রাম করবে, আবার এই দুনিয়ায় আসবে, আসমানের নিচে জমিনের উপরে যে সরিষার দানা রাখা, এখান থেকে আর একটা দানা নিয়ে ওই জায়গায় রাখবে, 70 বছর পর্যন্ত অথবা 70,000 বছর পর্যন্ত বিশ্রাম করবে, আবার এসে একটা দানা নিয়ে যাবে। আখেরাতটা এত বড় লম্বা, ওই পাখির ঠোঁটের আগায় একটা করে সরিষার দানা নিতে নিতে আসমান থেকে জমিন পর্যন্ত ওই বিশাল সরিষার ভান্ডার একদিন ফুরায় যাবে, একদিন শেষ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। কিন্তু আখিরাতের জীবন, পরকালের জীবন এত বড় লম্বা হবে, ওই জীবন কোনোদিন শেষ হবে না। এই জন্য পরকালের জীবনটাকে আমরা মূল্য দেই, এই জীবনটাই আমাদের জন্য আসল না হয়। পর্দা আড়ালের মা বোনরা যারা আছেন, মা গো আসুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মাস রবিউল আউয়াল এসেছিল, আবার রবিউল আউয়াল মাস বিদায় হয়ে গেল, বিদায় হয়ে যায়। সুতরাং রবিউল আউয়াল মাস আসবে, রবিউল আউয়াল মাস চলে যাবে, আবার আসবে, আবার যাবে হায়াতের জীবনে। কিন্তু মাগো, এই হায়াতটা তো চিরদিন থাকবে না। আসুন, মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আল্লাহর গোলাম, আল্লাহর আব, আল্লাহর নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু আমরা তাকে নবী বলেছি, নবুয়তের আইল নাই। আমার নবীর নবুয়তের কি নাই বলেন? আইল বলেন তো আপনারা নাকি? আইল বা সীমানা। সব নবীর নবুয়তের আইল আছে, সীমানা আছে, ডিমার্কেশন এরিয়া আছে, হুদুদ আছে, হদ আছে, মাহদুদ আছে। কিন্তু আমার নবীর কোনো আইল, সীমানা, হদ, হুদুদ আমার নবীর জন্য কিছু নাই। আল্লাহ আমার নবীকে আল্লাহ তাআলা ইলা ইয়াউমিল কিয়ামা তাকে ইমামুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, খাতামান নবিয়্যিন, শাফিআল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছেন। আসুন, সেই নবী পৃথিবীতে এসেছিলেন মাত্র কত বছর? পৃথিবীর বয়স যদি হয় 700 কোটি বছর, 700 কোটি বছর পৃথিবীতে 63 বছর, এটা একটা সময় না। আল্লাহ তাআলা তাকেও 63 বছর, আদম আলাইহিস সালামের হায়াত ছিল 1000 বছর। আদম আলাইহিস সালাম জানতেন এবং তার সন্তান দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালামের পিতা আদম আলাইহিস সালাম তার হায়াত থেকে কিছু হায়াত তার এই সন্তানকে দিয়েছিলেন। দুনিয়াতে একজন নবী তার হায়াতের কথা জানতেন, কত বছর তিনি পৃথিবীতে থাকবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ আদম আলাইহিস সালামের 1000 বছর হায়াতের তুলনায় মাত্র 63 বছর হায়াত পেয়েছেন। কিন্তু আমার নবীর নবুয়তির হায়াত আল্লাহ তাআলা নির্ধারণ করে দেয়নি, কিয়ামত পর্যন্ত আমার নবীর হায়াত। সুতরাং আসুন, সেই নবীর নবুয়তির হায়াত আমরা নবীর আদর্শ মানব, নবীর আদর্শ অনুযায়ী চলব, নবীর কথা মতো চলব। দেখুন, আমরা দুনিয়ায় যে যাই করি মনে রাখবেন, দিন শেষে আমাকে ফিরে যেতে হবে, দিন শেষে আমাকে ফিরে যেতে হবে। আমি এই দুনিয়ায় যা করলাম, কবরে গেলে আমাকে প্রশ্ন করা হবে কয়টা? তিনটা প্রশ্নের মুখোমুখি আমাকে হতে হবে। প্রথম প্রশ্ন হবে, আপনি যেই হন না কেন, প্রথম প্রশ্ন আপনাকে করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, ওয়ামা দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি, ওয়ামান নবিয়ুকা, তোমার রসুল নবীকে। অথবা কোন কোন বর্ণনায় আসছে সুন্দর চাঁদের মতো সমুজ্জ্বল নুরানি একটা বদন, নুরানি একটা ছবি, নুরানি একটা ফটো, নুরানি একজন মানুষ দেখানো হবে। আর বলা হবে, মা কুলতা তাকুলু বিহাদার রাজুল। এই যে চাঁদের মতো উজ্জ্বল সুন্দর একটা মানুষ, এই মানুষটার ব্যাপারে তুমি কি জানতে, কি বলতে শুনেছ? এখন আমরা এই দুনিয়ায় যে যাই করি, ভাই রাগ করেন আপনারা বোধহয় আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন নাকি? সব দলের ভাইদের কি বলি, ভাই রে আপনার তো মরা লাগবে ভাই। আপনি যদি পরকাল বিশ্বাস করেন তাহলে আমার ওয়াজ আপনার জন্য, আপনি যদি অবিশ্বাস করেন তাহলে আমার ওয়াজ আপনার জন্য নয়। আপনি যদি আখেরাত বিশ্বাস করেন, আমার দাবি আপনার কাছে, আপনি আখেরাত বিশ্বাস না করলে আমার দাবি আপনার কাছে নয়। এই গত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে আমরা বারবার একটা ভিডিও দেখতেছি, সোশ্যাল মিডিয়া আপনারা দেখছেন কি না, আমেরিকার কয়েকজন গবেষক তারা এটা নিয়ে গবেষণা করতেছে, এখনও চূড়ান্ত পর্যায়ে যায়নি, তারা মৃত্যু পথযাত্রী।
অনেক যাত্রীর উপরে গবেষণা অ্যানালাইসিস করে কম্পিউটারে বিভিন্ন যন্ত্রপাতি তার শরীরের বিভিন্ন জায়গায় লাগিয়ে ব্রেনের বিভিন্ন অনুভূতি তার থেকে নিয়ে তারা মোটামুটি একটা ডাটাবেস তৈরি করেছেন। একটা সেন্স থেকে একটা ডাটাবেস তৈরি করে তারা বলতে চাচ্ছেন এই দুনিয়ার জীবনটাই জীবন নয়, এই জীবনের পরে মানুষের পরকালীন জীবন বলে আর একটা জীবন আছে। এখনো চূড়ান্ত গবেষণা তারা শেষ করেনি, হচ্ছে। এই গত কয়েকদিন ধরে আপনারা ফেসবুক টেসবুক বেশি বেশি ইউটিউব যারা চালান বোধহয় আপনাদের চোখে অনেকেরই পড়েছে। হয়তো একদিন বিজ্ঞানীরাই বলবে না, এটা ইউনিভার্সাল ট্রুথ, বাস্তব সত্য, এই জীবনটাই জীবন নয়, এই জীবনের পরে আর একটা জীবন। তাহলে সেই জীবন যদি আপনি বিশ্বাস করেন, তাহলে মান রব্বুক, তোমার রবকে, প্রতিপালককে এটা ঠিক করে যাবেন। ওয়ামা দিনুক, তোমার জীবন ব্যবস্থা কি? আপনি জাতীয়তাবাদে চলেছেন, আপনি ধর্মনিরপেক্ষতাবাদে চলেছেন, কমিউনিজমে চলেছেন। আমি আঘাত দেওয়ার জন্য বলছি না, আল্লাহর কসম, আপনি আমার বন্ধু, যে দলের হন, কোনো দলের পক্ষ কোনো দলের বিপক্ষ নিয়ে নয়, আপনাকে বুকে জড়িয়ে ধরে বলছি, আপনাকে আল্লাহর শপথ দিয়ে বলছি, আপনি দুনিয়ার যেই মতবাদ করেন না কেন, কর্মের নামই হলো ধর্ম, কর্মের অপর নাম হলো ধর্ম। আপনি যদি রসুলুল্লাহর তরিকায় আল্লাহর শরিয়াতে চলেন, আপনার ধর্মের নাম হবে ইসলাম। কবরে যাওয়ার পর ফেরেশতারা সত্যি যদি আপনারে জাগ্রত করে, আপনি সত্যি যদি জীবিত হন, সত্যি যদি আপনার রুহের কাছে প্রশ্ন রাখা হয় ওয়ামা দিনুকা, তখন আপনি দিন জীবন ব্যবস্থা যদি ইসলাম পালন করে থাকেন, তাহলেই জবান দিয়ে ইসলাম বলতে পারবেন। আরে দুনিয়ার চার পয়সার ম্যাজিস্ট্রেট, চার পয়সা কেন বলছি? এই সরকার ক্ষমতা আছে, ম্যাজিস্ট্রেট আছে, আর এক সরকার আসছে ম্যাজিস্ট্রেট নাই, এই সরকার আছে তার সরকার দলীয় অনুযায়ী বিচারপতি আছে, আর এক সরকার আসছে বিচারপতি নাই, এই জন্য চার পয়সার ম্যাজিস্ট্রেট বলছি। তার সামনে মিথ্যা সাক্ষী দিতে গেলে তোমার ঠ্যাং কাঁপে তিনবার। তার সামনে মিথ্যা সাক্ষী দিতে গেলে ঠ্যাং কাঁপে কয়বার? আর আহকামুল হাকিমিনের ফেরেশতা তার তোমার কাছে এসে জিজ্ঞেস করবে ওমা দিনুকা, তুমি সারা জীবন করছো একটা, লাফাইছো এক মিছিলে, লাফাইছো এক জায়গায়, আর তুমি বলবা দিনুনা ইসলাম। ফেরেশতারা কয় বেটা এত সহজ, তুই তো কাঁপতে কাঁপতেই বেহুশ হবি ছয়বার। তাহলে কর্মের অপর নাম হলো ধর্ম। বলেন সবাই আওয়াজ দিয়ে, কর্মের অপর নাম। আপনার কর্ম যা, আপনার ধর্ম তা। আপনার কর্ম যা, আপনার ধর্মতা। এখন আপনার ওঠা বসা, পায়খানা প্রস্রাব, খাওয়া দাওয়া, ঘুম সব যদি হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়, আল্লাহর হুকুমে, আপনার বলা লাগবে না। ফেরেশতারা বলবে ভাই তোমার কর্ম তো দেখতেছি ইসলামের, তুমি মুসলমান।
তোমার কর্ম দেখতেছি কিসের? তুমি মানুষটা, আর আমি শিখে গেছি আমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমান। ফেরেশতার কাছে মিথ্যা কথা গিয়ে কইতে গিয়া গলা আটকাইছে তিনবার। আর কিয়ামতের ময়দানে তো বলা লাগবেই না, আল ইয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম। বলেন এই কথা কি আমার বানানো কথা না কোরআনের কথা? আল ইয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে মাতবাড়ি চলবে না, লিডারগিরি আর ক্যাডারগিরি চলবে না। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা হাতে মোহর মারবো, পায়ে মোহর মারবো, জবানে মোহর মারবো, কানে মোহর মারবো, চোখে মোহর মারবো। এবার আমি হুকুম দেব, জবান বন্ধ, চোখ বন্ধ, এই হাত এই পাও, তোমরা এবার কথা কও। আল্লাহর হুকুমে তারা কথা বলবে। আল্লাহ আপনার কোরআনের কথায় নয়, আপনার হাবিবের হাদিসের কথায় নয়, এই ব্যক্তি চলেছে এই মতবাদের কথায়। সুতরাং আসুন, পরকালের জীবনটা সত্যিই যদি কেউ বিশ্বাস করেন, না করলে আমার তো ভাই করার কিছু নাই। আচ্ছা, আমি কি জোর করে আপনাদেরকে বিশ্বাস করাইতে পারবো? কোন হুজুর তার বাপের ক্ষমতা আছে জোর করে আপনাকে ধর্ম পালন করায়? বরং রসুলুল্লাহ তার চাচাকে মোহাব্বতের কারণে চাইছিল, চাচাজি আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ বলা লাগবে না। আল্লাহকে হাবিব আপনি চাইলেই তো কাউকে হেদায়েত দিতে পারেন না। আপনার চাচা আমি আল্লাহর নাম নেবে, মুহাম্মদ রসুলুল্লাহর আদর্শ নেবে না। আমি আল্লাহ থাকবো যেখানে, নবী থাকবে সেখানে, নবী আছে যেখানে আমি আল্লাহ থাকবো সেখানে। আমার নাম নেবে, আপনার নাম নেবে না, এমন ব্যক্তির ইসলাম আমি গ্রহণ করব না। সুতরাং হাবিব আপনার দোয়া যান এইটুক করে দিলাম। যত মখলুক কিয়ামত পর্যন্ত কবরে আসবে, মারা যাবে, সব থেকে বেশি কম শাস্তি আপনার চাচার হবে। সব থেকে কম শাস্তি কার হবে? কথা বলেন, সব থেকে কম শাস্তি কার হবে? কিয়ামত পর্যন্ত যত মানুষ মৃত্যুবরণ করবে সবার মধ্যে সব থেকে কম শাস্তি রাসূলুল্লাহর চাচা কার হবে? আবু তালেব। আল্লাহ এটা করে দিলেন। সুতরাং ভাইরা, আমি চাইলেই আপনাকে হেদায়েত দিতে পারবো না, আমি চাইলে আপনার দিল পরিবর্তন হবে না, আমি চাইলে আপনি ফেরেশতা হয়ে যেতে পারবেন না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আমি শুধু দাওয়াত দিয়ে গেলাম। ভাইরা, কর্মের নাম হলো ধর্ম। আপনি যদি রসুলুল্লাহর তরিকায় আল্লাহর বিধানে যদি চলেন, আপনার ধর্মের নাম, দিনের নাম, জীবন ব্যবস্থার নাম ইসলাম। ওয়ামা দীনুকা সর্বশেষ বলা হবে ওয়ামা নবিয়ুকা, আমার নবী মুহাম্মদ রসুলুল্লাহ। আমাদের দেশে একটা ধোঁকাবাজি আমরা করি, লাশ রাখলে কার নাম বলি বলেন তো? বিসমিল্লাহি আলা মিল। আচ্ছা, এটা আপনাদেরকে পড়তে বলছে কে? আল্লাহ বলছে? কোরআন শরীফে কোথায় আছে দেখান তো।
এই যে আপনারা যে বলেন আল্লাহর নামে রসুলুল্লাহর দলে, এটা পাইছেন কোথায়? কোন কিতাবে পাইলেন? আর এটা বলা একেবারে ডাইরেক্ট মুনাফিকি, এটা আল্লাহর সাথে ডাইরেক্ট ধোকাবাজি। আল্লাহ যেন কানা, আল্লাহ যেন বয়রা বোবা, ফেরেশতারা যেন অশিক্ষিত মূর্খ, যত ফাঁকি তাদেরকে সারা জীবন উল্লুকার ভাল্লুকের মতো ঘুরটি মার্কার পিছনে, লাটাই মার্কার পিছনে, ডাব মার্কার পিছনে, আনারস মার্কার পিছনে উল্লুকার ভাল্লুকের মতো দৌড়াইছেন। নেতারে কেউ কিছু বললে গায়ে ফসকা পড়ছে, রক্তে আগুন জ্বলছে, মানুষ হত্যা করছেন, আল্লাহরে গালি দেওয়া হয়েছে, নবীজির চরিত্রে কলঙ্ক দেওয়া হয়েছে। ইসলাম আপনার জীবনে ছিল না, শরীয়তের বিধান মানেন নাই, ব্রিটিশের তৈরি করা আইনে চলছেন, আল্লাহর সংবিধানে এসেছে মদ হলো হারাম, উপকার সামান্য, ক্ষতি হলো হাজার গুণ, উপকার অল্প, ক্ষতি হলো অধিক পরিমাণে, এইটা তোমাদের জন্য হারাম। আর আপনার 300 পার্লামেন্টারিয়ান, আপনার 300 সাংসদ পার্লামেন্টে এসে বলে দিয়েছে মদ লাইসেন্স থাকলে 21 বছর হলে বৈধ। আল্লাহকে সারা জীবন করলি দুই নম্বরই, আমার দিনের আমার নবীর হুকুমের বিরোধিতা, আর তুই একটা ডাহা শয়তানি মোনাফিকি, তোর মরা লাশ এখন পচবে, গলবে, দুর্গন্ধ হবে। জিন্দা থাকতে উল্লুকার ভাল্লুকের মতো, বাদরের মতো এর পিছনে ওর পিছনে লাফাইছিস, আর এখন মরার পর পচে যাবি। এখন ওই পচাটারে আমার রসুলুল্লাহর দলে আমার নামে রাখে, রাখলো আল্লাহর নামে, দিল কার দলে? কথা কয় না, আপনারা হাসেন, মনে হয় যেন আপনারা এগুলো বলেন না। লাশ রাখেন, বলেন কি কি বলে রাখেন আপনারা? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। তো এটা কি আসলেই রসুলের মিল্লাতে ছিল কি না? হাসবেন না, হাসবেন কেন? কথা তো বিবেকের, হাসান না, কাউকে আঘাত করেন না, কাউকে ছোট করেন না, কোনো দলকে উঠানো, কোনো দলকে নামানোর জন্য না। হাসবেন কেন? কথা তো বোঝার। আপনি যে রসুলুল্লাহর দলে দিলেন, আল্লাহ কি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহিল আযীম, আল্লাহ কি অথর্ব নির্বোধ যে কিছু বোঝেন না? আস্তাগফিরুল্লাহিল আযীম। এই জন্য আসুন, আসুন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, নবী হলেন আল্লাহ রসুল, অবশ্যই আল্লাহ রসুলদের অন্তর্ভুক্ত, তিনিও একজন নবী, যেমনটি আল্লাহ তাআলা পূর্বে নবী পাঠিয়েছেন। এ রসুল মৃত্যুবরণ করবেন, রসুল মুন্তাকিল হবেন, অথবা অন্যান্য নবীদের মতো নিহত হতে পারেন। অন্যান্য নবীদেরকে বাতিলের যেরকম জবা করেছে, আগুনে ফেলে দিয়েছে, শুলে চড়িয়েছে, রসুল এরকম নিহত হতে পারেন। সুতরাং নবীজি ইন্তেকালের পর, নবীজি আল্লাহ না করুক নিহত হওয়ার পর, যারা আল্লাহর ইবাদত বন্দিগি গোলামি করতে, তারা আল্লাহর দ্বীনের উপরে থাকবে। আর যারা আল্লাহর ইবাদত করো না, তারা মুখ ফিরায় নিয়ে পিছনের দিকে চলে যেতে পারো।